আজকে আমি তোমাদের মাঝে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাতা কে ছিলেন সেই সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমরা যারা আপকামিং পরীক্ষা দেবে তাদের জন্য। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা খুবই উপকৃত হবে। এই কোয়েশ্চেনগুলো বারবার বিভিন্ন সরকারি পরীক্ষায় এসেছে। প্রথম কোয়েশ্চেন, কলকাতা মাদ্রাসা এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ওয়ারিং হেস্টিং। এশিয়াটিক সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর William Jones. William Jones Asiatic Society এর প্রতিষ্ঠাতা ছিলেন। বেনারস সংস্কৃত কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর জোনাথন ডানকান। জোনাথন ডানকান বেনারস সংস্কৃত কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর Lord Wellesley. Lord Wellesley Fort William কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। শ্রীরামপুর মিশন এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর William Carey. William Carey Serampore mission এর প্রতিষ্ঠাতা ছিলেন। স্কুল বুক সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর David Hare. David Hare school book society এর প্রতিষ্ঠাতা ছিলেন। হিন্দু কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর David Hare. David Hare Hindu কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। এই কোয়েশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আছে অ্যাংলো হিন্দু স্কুল এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর রাজা রামমোহন রায়। উত্তর রাজা রামমোহন রায়। এরপর একাডেমিক অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ডিরোজিও। ডিরোজিও ছিলেন একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। স্কটিশ চার্চ কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর Alexander Duff. Alexander Duff Scottish Church কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। ক্যালকাটা মেডিকেল কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর Lord Bentinck. Lord Bentinck Calcutta medical কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। তত্ত্বাবধানী পাঠশালা এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্বাবধানী পাঠশালার প্রতিষ্ঠাতা ছিলেন। বেথুন স্কুল এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেথুন স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর উডের সুপারিশে ব্রিটিশ সরকার। উডের সুপারিশে ব্রিটিশ সরকার ছিলেন। মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর উডের সুপারিশে ব্রিটিশ সরকার। উত্তর উডের সুপারিশে ব্রিটিশ সরকার। মুম্বাই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর উডের সুপারিশে ব্রিটিশ সরকার। পরের কোয়েশ্চেন, দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? লালা হংসরাজ। লালা হংসরাজ দয়ানন্দ অ্যাংলো বেদিক কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। ন্যাশনাল এডুকেশনাল কাউন্সিল এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। পরের কোয়েশ্চেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। উত্তর আচার্য প্রফুল্ল চন্দ্র রায়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মদন মোহন মালব্য। উত্তর মদন মোহন মালব্য। পরের কোয়েশ্চেন, ইন্ডিয়ান উইমেন্স ইউনিভার্সিটি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর ডি কে কার্ডে। উত্তর ডি কে কার্ডে। পরের কোয়েশ্চেন, বসু বিজ্ঞান মন্দির এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর জগদীশ চন্দ্র বসু। উত্তর জগদীশ চন্দ্র বসু। এর পরের কোয়েশ্চেন, বিশ্বভারতী এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বভারতী এর প্রতিষ্ঠাতা।